আজকে আপনাদের বলবো যে হেয়ারিংয়ে কাদের কাদের নাম থাকবে, অর্থাৎ হেয়ারিংয়ে যাদের যাদের ডাকা হয়েছে, এই হেয়ারিংয়ে ডাকার পর কাদের কাদের নাম থাকবে আর কাদের কাদের নাম থাকবে না, পরিষ্কার কমিশন সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। নির্বাচন কমিশন পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে কাদের নাম বাদ যাবে আর কারা থাকবে। আপনারা জানেন যে হেয়ারিং হচ্ছে এবং সেই হেয়ারিং ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা। এই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার আগে নির্বাচন কমিশন তারা কিন্তু জানিয়ে দিচ্ছে যে এই হিয়ারিংয়ে কাদের নাম বাদ পড়বে আর এই হিয়ারিংয়ে কাদের নাম থাকবে। অর্থাৎ পরিষ্কার বলতে গেলে নির্বাচন কমিশন জানিয়ে দিচ্ছে তাদের সিদ্ধান্ত যে বাদ পড়বেন কারা, থাকবেন কারা, কাদের একেবারে চিন্তার কোনো কারণ নেই আর কাদের চিন্তার কারণ আছে। তো দর্শক বন্ধু, নির্বাচন কমিশন এই যে দীর্ঘ সময় ধরে হিয়ারিং করেছে, এই হিয়ারিংয়ের সিদ্ধান্তে তারা মূলত পাঁচটা পয়েন্টের ওপরে জোর দিয়েছে। অর্থাৎ এই পাঁচটা পয়েন্ট আপনাদের বলবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই পাঁচটা পয়েন্ট আপনাদের কাছে থাকে তাহলে হিয়ারিংয়ে আপনার নাম বাদ যাবে না। আর যদি এই পাঁচটা পয়েন্টে আপনার এই পাঁচটা পয়েন্টের সঙ্গে আপনার না মেলে বা এই পাঁচটা পয়েন্টের সঙ্গে সামঞ্জস্য না থাকে তাহলে কিন্তু আপনার নাম বাদ যেতে পারে। আলোচনা করব সম্পূর্ণ বিস্তারিত। তবে তার আগে বলি, ইতিমধ্যেই এই হিয়ারিং যে হলো, এক কোটির ওপরে জানেন হিয়ারিং হয়েছে এবং হিয়ারিং পর্বও শেষ হয়ে গেছে।
আগামী চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা। এখন সেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে আরও সময় বাড়াবে কিনা সেটা কমিশন জানাবে। তবে এখন তাদের স্ক্রুটিনি চলছে, স্ক্রুটিনি চালু হয়েছে, স্ক্রুটিনি চলবে। এবং তার মধ্যেই এবার আপনাদেরকে এটা জানাবো যে কাদের নাম বাদ পড়তে চলেছে আর কাদের নাম থাকতে পারে এই হিয়ারিংয়ে, অর্থাৎ এই হিয়ারিং পর্বে কাদের নাম থাকছে আর কাদের নাম বাদ যাচ্ছে, এটা নিয়েই বিধাননগর বার্তায় আমি সুব্রত ভট্টাচার্য আপনাদের সঙ্গে। পরিষ্কার এই বিষয়ে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে কমিশন। কমিশনকে কিন্তু কোনোভাবেই থামাতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি যতই চেষ্টা করছেন, একবার সুপ্রিম কোর্টে চলে গেলেন এবং সেখানেও অনেক কিছু বললেন, আমি সে বিষয়ে যাচ্ছি না, কারণ আজকের মূল বিষয় আলাদা। সেখানেও তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু অ্যাগ্রেসিভ কমিশন একদম স্ট্রং এই বিষয়ে, তারা কিন্তু সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে কাদের নাম বাদ যাবে আর কাদের নাম থাকবে। ইতিমধ্যে কমিশন জানিয়ে দিয়েছে, কি জানিয়ে দিয়েছে যে আরও পাঁচ লাখ নাম বাদ যেতে চলেছে এবং এই যে পাঁচ লাখ নাম, এদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছিল, তারা হিয়ারিংয়ে উপস্থিত হয়নি। এই হিয়ারিংয়ে উপস্থিত না হওয়াতে ব্যাপারটা জলের মতো পরিষ্কার যে কেন তারা হিয়ারিংয়ে আসেনি। হয় এই নামগুলোই জল, অথবা এই নামে কোনো অস্তিত্ব নেই, অথবা এরা বাংলাদেশি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা, অথবা এই যে নামগুলো রয়েছে যারা আসেনি এদের কাছে কোনো ডকুমেন্টস নেই বা নথি নেই। তাই বাদ পাঁচ লাখ নাম বাদ দিতে চলেছে কমিশন। এবার মোট তেষট্টি লক্ষ নাম বাদ যাচ্ছে এখনো পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকার সময় দেখব আমরা কত নাম বাদ যায়। কিন্তু আজকে আপনাদের যে বিষয়ে বলবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন দর্শক বন্ধু। সেটা হলো যে কাদের নাম থাকবে, আপনার নামও থাকবে, কিন্তু বাদ যাবে কাদের নাম সেটাও বলবো। যারা নাম্বার ওয়ান, এক নম্বর পয়েন্ট, যারা কমিশনের নোটিশ পাওয়ার পর সশরীরে উপস্থিত ছিলেন হিয়ারিং সেন্টারে, অর্থাৎ সেই হিয়ারিং সেন্টারে দেখবেন উপস্থিত থাকার সময় আপনার ছবি তোলা হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ছবি তোলেননি তারা কিন্তু ভুল করেছেন।
আর ছবি যারা তুলেছেন তারা ঠিক কাজটা করেছেন। এই ছবিটা নির্বাচন কমিশনের কাছে পাঠাবে হিয়ারিং সেন্টারে যে অবজারভাররা ছিলেন শুনানিতে, যে এসডিও বিডিওরা ছিলেন, এই আরও ইআরওরা ছিলেন, এই যে ছবি তোলা হচ্ছিল একটা ফোনে, এখান থেকেই আপলোড করা হবে কমিশনের পোর্টালে। সুতরাং আপনি যে সশরীরে হিয়ারিং সেন্টারে উপস্থিত হয়েছেন, এটাতে পরিষ্কার একটা বার্তা দেয় যে আপনি সেই ব্যক্তি এবং আপনি পরিষ্কার নিজে উপস্থিত থেকে বুঝিয়ে দিলেন যে আমি কোনো জাল ভোটার নই, আমার না অস্তিত্বহীন ভোটার নই, ফেক ভোটার নই, আমি সেই ব্যক্তি, আমি সশরীরে উপস্থিত হয়ে প্রমাণ দিলাম। অর্থাৎ এখানে কোনো মিথ্যা বা এখানে কোনো কিছু গোপন করার বিষয় নেই, তবেই না আপনি সশরীর উপস্থিত হয়েছেন। এখানে একটা বড় প্রমাণ কিন্তু নির্বাচন কমিশন পেয়ে গেল। তাই সশরীরে যারা হিয়ারিংয়ে উপস্থিত থেকেছেন, সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ কাজটা তারা করেছেন। তাই হিয়ারিংয়ে যারা উপস্থিত থেকেছেন, নাম্বার ওয়ান, যে এখানেই কিন্তু আপনাদের প্লাস পয়েন্ট, যে নাম্বার ওয়ান যেটা আমি বলছিলাম যে তাদের নাম বাদ যাওয়া, যারা যাদের নাম বাদ যাবে না, যে পাঁচটা পয়েন্ট, তাদের নাম্বার ওয়ান পয়েন্ট যারা সশরীর উপস্থিত থেকেছেন, ফলে তাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা নেই। দ্বিতীয়ত এরই এবং এর মধ্যেই বলি আপনাদেরকে, যারা অবশ্যই উপস্থিত থেকেছেন কিন্তু আপনারা ছবি অবশ্যই প্রত্যেকে তুলেছেন, কারণ ছবি তোলা হচ্ছিল, ফলে আপনি উপস্থিত থেকেছেন এবং ছবি তোলা হয়েছে, এটা পরিষ্কার হয়ে গেছে। তো এতেই প্রমাণ দেয় যে আপনি জালি নয়, অস্তিত্বহীন ভোটার নয়, বাংলাদেশি অনুপ্রবেশকারী নয়, আপনি একেবারে বাস্তবেই আপনার অস্তিত্ব আছে এবং আপনি একজন ভারতীয় নাগরিক এবং ভোটার। নাম্বার টু, এখানে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিল যে যাদের আসবেন তাদের অরিজিনাল নিয়ে আসতে হবে, যে ডকুমেন্টস দিচ্ছেন তার অরিজিনাল নিয়ে আসতে হবে। যারা অরিজিনালটা দেখাতে পারেননি, দেখতে চায়নি আলাদা কথা, যদি না দেখতে চেয়ে থাকে আলাদা কথা, হয়তো আপনাকে দেখতে চেয়েছে কিন্তু আপনি অরিজিনাল দেখাতে পারেননি, তাহলে কিন্তু আপনি বাদ যেতে পারেন। নাম্বার থ্রি, অর্থাৎ যারা অরিজিনাল দেখাতে পারেননি বা অরিজিনাল নথি বা ডকুমেন্টস নেই, আপনাদের নাম বাদ যেতে পারে। আর যারা অরিজিনাল নথি এবং ডকুমেন্টস এনে দেখিয়েছেন তাদের নাম কিন্তু থাকবে। এবং নির্বাচন কমিশন জানাচ্ছে যে যারা আধার এবং প্যান কার্ড অনেকেই দিচ্ছেন, আমিও দেখছিলাম, এবং সুপ্রিম কোর্টে কিন্তু জানিয়ে দিল, শুনেছেন আপনারা, আধার এবং প্যান কার্ড নিয়ে যারা নথি বলে দেখাচ্ছেন, বারবার জানানো সত্ত্বেও এই আধার প্যান কার্ড নিয়ে দেখাচ্ছেন, যারা আধার প্যান কার্ড দেখিয়েছেন তাদের নাম কিন্তু উঠবে না চূড়ান্ত ভোটার তালিকায়, তাদের নাম উঠবে না, এটা আপনাদের নিশ্চিত করে বলে দিতে পারি।
চার নম্বর চার নম্বর হচ্ছে যে আপনাদের তেরোটা যে নথি বা ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন জানিয়েছিল, এই তেরোটা নথির মধ্যে যে কোনো একটা কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। অর্থাৎ দিয়েছেন যারা তারা কিন্তু থাকছেন। হ্যাঁ, তার মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট আগে অ্যালাউ ছিল না, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশের পর মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও অ্যালাউ হয়েছে। অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিটই দিন, সার্টিফিকেটে দিন, বা যে কোনো কোয়ালিফিকেশান সার্টিফিকেট দিন, বা আপনি যে কোনো কাস্ট সার্টিফিকেট দিন, বা আপনার কোনো সরকারি অফিসের সার্টিফিকেট দিন, বা আপনার বার্থ সার্টিফিকেট দিন, তেরোটা যে নথি বা ডকুমেন্টস জমা দিতে বলেছে তার মধ্যে যে কোনো একটার নথি জমা দেওয়া কিন্তু বাধ্যতামূলক। যারা দিয়েছেন তাদের নামটা থাকছে, যারা দেননি তাদের নামটা কিন্তু নিশ্চিত বাদ যাচ্ছে, একদম নিশ্চিত বাদ যাচ্ছে। এবার একদম লাস্ট পয়েন্টে আপনাদের বলবো পাঁচ নম্বর, যে কাদের নাম এই পয়েন্টে। এবার পাঁচ নম্বরে বলবো যে বাদ যাচ্ছে আর থাকছে। দু হাজার দুইয়ের তালিকায় যাদের নিজের নাম আছে, আপনি ভোটার, আপনার নাম আছে, তাতে কোনো অসুবিধা নেই। অথবা দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আপনার বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা, দিদিমা, দাদু, এই ছজনের মধ্যে কারোর নাম আছে, হুম তাই বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা, দিদিমা, দাদু, এই ছজনের মধ্যে যার নাম আছে সেই অবশ্যই আপনারা হিয়ারিংয়ে গেছেন এবং জমা দিয়েছেন সেই দু হাজার দুইয়ের তালিকা যারা দিয়েছেন এবং যাদের নাম আছে তারা কিন্তু থাকছেন, তাদের নাম বাদ যাবে না, চূড়ান্ত ভোটার তালিকায় তাদের নাম থাকবে। যারা নিজেরা দু হাজার দুয়ে ভোট দিয়েছেন সেই তালিকা দিয়েছেন, অথবা তার নিজেদের নাম না থাকলেও বাবা, আমি আবার রিপিট করছি, রিপিট এগেন, বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা, দিদিমা, দাদু, এই ছজনের মধ্যে কারোর দু হাজার দুইয়ের তালিকার লিঙ্ক দিয়েছেন তাদের নাম কিন্তু থাকছে। বাদ বাকি যারা দিতে পারেননি দু হাজার দুইয়ের তালিকা নিজের নামও নেই, নিজেও দু হাজার দুয়ে ভোট দেননি বা ছিল না, আবার এই ছজনের আত্মীয়ের নামও নেই, তাদের নাম কিন্তু বাদ যাচ্ছে। দর্শক বন্ধু, এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এখন এই পর্যন্তই, নমস্কার।